তো দুই ছেলেকে কখন থেকে ডাকছি উঠার জন্য, কিন্তু বড় ছেলে উঠে বসে আছে, কিন্তু ছোট ছেলে উঠেই না, বলছে ঘুমেই নাকি হয়নি। তো কখন থেকে ডাকতেছি, ওঠ ওঠ ওঠ, উঠতেই চাইছে না। আর এদিকে আমি ওদেরকে ডাকাডাকি করে উঠেই না। তারপরে দেখো ঝাড়ুটা হাতে নিয়ে নিলাম, ঝাড়ু তো দিতেই হবে, সকালবেলা কাজ তো করতেই হবে। এদিকে দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দুর্গা পূজা তো চলে গেল, লক্ষ্মী পূজা চলে গেল, চলে আসলো কালী পূজা, আর মাত্র একটা দিনের বাকি। তো কালী পূজা চলে এসেছে, তো বাড়ি ঘরগুলো একটু পরিষ্কার করতে হবে। তো good morning everyone, welcome back to our new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, ভিডিওটি কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো সকালে উঠে তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, উঠানটাকে আগে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে বাকি কাজ করব। আর আমার বাবা এসেছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো একটা গরু দিয়ে গেছে আমার বাবা, দুই ছেলে দুধ খাওয়ার জন্য। অনেক দিন থেকে আনতে বলে, কিন্তু আমরা নিয়ে আসি না। কে টানাটানি করবে এই গরু, আমি তো পারি না। তো দেখো, সেদিনকা বাবা এসেছিল, তো আমি বললাম যে দিয়ে যাও। তো বাবা এসে কিন্তু গরুটাকে আজ দিয়ে চলে গেছে বাড়িতে। তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একটু অসুবিধার কারণে। তো দেখো, খ্যার কিন্তু নেই, কি দেবো এই গরুটাকে খাওয়ার জন্য, এত বড় গরু। তো কালকে বিকালবেলা ঘাস কেটে নিয়ে এসেছিলাম, সেই ঘাসটাই কিন্তু সকালবেলা দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর বাঁধার কোনো জায়গা নেই, মানে চারিদিকে ধান ক্ষেত, কোথায় নিয়ে গিয়ে বাঁধবো বলো তো? তার জন্য বাড়িতেই ঘাস দিয়ে দিলাম। আর অল্প একটু ঘাস খেয়ে হয়ই না, এত বড় গরু, মানে অনেকগুলো করে ঘাস লাগে এই গরুটাকে। খ্যার তো নেই, খ্যার হবে ধান পাকবে তারপরে। তো এদিকে গরুটাকে খাবার দিয়ে তো চলে গেলাম ঘরে। ঘরটাকে একটু পরিষ্কার করে নেব, যেহেতু ঘরটা রাস্তার মানে পাশেই আমাদের, এত ধুলো ঢুকে এত পরিমাণে কি বলবো। আর এমনি তো প্রতিদিনই মানে মোছা হয়, কিন্তু ভিতরে যে খাটের ভিতরে যে ধুলোগুলো, ওগুলো কিন্তু পরিষ্কারই হয় না। তো বালতি দিয়ে জল ঢেলে দিয়েছি, জল ঢেলে দিয়ে ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। তো স্নান করে এদিকে চা টা খাওয়া দাওয়া করে এখন বিছানাটাকে তুলছি, বিছানাটাকে তুলে তারপরে রান্না করব। এই বিছানাটা ভাবছি যে চাদরগুলো আজকে ধুয়ে দিব, তো তার জন্য বালিশ কাভার, চাদর সবগুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে মানে কেচে দিব।
আর ঠান্ডা পড়ে গেছে, মানে হালকা হালকা ঠান্ডা লাগে, কিন্তু তার মধ্যেও মানে একটু বেলা হয়ে গেলে প্রচণ্ড পরিমাণে রোদ্র উঠে, গরম লাগে। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 6টা। 6টা থেকে আমি ভিডিওটি শুরু করেছি। তো দেখো বিছানার চাদর টাদর যা আছে সব কিছু তুলে নিলাম, তুলে নিয়ে এগুলোকে ভিজিয়ে রেখে দিলাম, দিয়ে আলাদা একটা চাদর বিছিয়ে দিচ্ছি। তো বিছানার চাদরগুলো জানি রং উঠে কীরকম হয়ে গেছে, তো ওগুলোকে চেঞ্জ করতে হবে। তো ভাবছি এই কয়েকটা দিন পুজোটা কেটে যাক, তারপরে নিব নতুন চাদর। পুজোতে তো অনেক টাকা পয়সা খরচা হয়ে গেল, এখন আর কোথা থেকে হবে বলো? তার জন্য বলছি এই কয়েকটা দিন এগুলো দিয়েই চলুক, তারপরে না হয় বিছানার চাদর একটা নিয়ে নেব। তো বিছানা টিছানা গুছিয়ে এদিকে দেখো রান্না করেছি। তো রান্নাটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করিনি, যে ডাল রান্না করেছি এদিকে মুসুর ডাল, আর এইদিকে কিন্তু আলু ভাজা করেছি, আর এদিকে শুটকি মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছি, আর এদিকে গেরা ভাজা করেছি। জানি না তোমরা কি বলো, আমরা কিন্তু গেরাই বলি। তো দুই ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছে, খাইয়ে দিলাম। তো দেখো বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, এদিকে কিন্তু সন্ধ্যা লেগেই গেছে, মাথাটা এত পরিমাণে ব্যথা। তো একটু রোদ্রে গিয়েছিলাম, ঘাস নিয়ে এসেছিলাম, তো সেই জন্য মাথাটা খুব ব্যথা করছিল, একটু শুয়েছিলাম, এদিকে সন্ধ্যা লেগে গেছে। তো কাপড়গুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে এদিকে সন্ধ্যা দেব। তো দেখি বিছানার চাদরটা যে ধুয়ে দিয়েছিলাম ওগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি, এগুলো আর আজকে বিছাবো না, অন্য চাদর বিছিয়ে দিয়েছি, তো এটা আজকে থাক। তো বালিশ কাভারগুলো ঢুকিয়ে নিচ্ছি। এগুলো যদি এখন না ঢুকাই তো পরে আবার দুই ছেলে বিছানায় উঠে পড়লে এগুলো সব শেষ করে দিবে, একদম বালিশের অবস্থা, বিছানার অবস্থা শেষ করে দেয়। এদিকে সব বিছানা টিছানা গুছিয়ে কাপড় চোপড় গুছিয়ে চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখো চা বানিয়েছি। তো দুই ছেলেকে চা অল্প একটু করেও চা দিয়ে মানে দিতে হয় একটু, যাতে কালার হয়, আর ওদেরকে বেশি করে দুধ দিয়ে অল্প একটু লাল চা দিয়ে দুধ মিক্স করে দিয়ে দিই। তো আমিও একটু নিয়ে নিলাম, চা খাচ্ছি। আর রাত্রে তো দুপুরবেলা রান্না করেছিলাম, ওগুলোই আছে, ওগুলোই খাবো। তো কেমন লাগলো আমার ভিডিওটি সবাই কমেন্টে জানিও। তো চলে আসবো আবারও একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।